বিসমিল্লাহির রহমানির রাহিম। Sima kitchen food. আমি আজকে আপনাদের কাছে রেসিপি নিয়ে আসছি মুরগির মাংস। এখানে আমি বড় একটা সাইজের মুরগি নিয়েছি, এটা আমাদের দেশি মুরগি। এটা দিয়ে আজকে আমি ভুনা করব। আপনারা আমার ফুল ভিডিওটা দেখুন। এই দেখেন আমি এভাবে আমি পিস করে নিছি। তার সঙ্গে দিব আমি একটা টমেটো আর ছোট্ট একটা সাইজের আমি আলু দিব আর কি। আমি এখন রান্নার কাজে চলে যাচ্ছি। তাই এখানে একটা কড়াইতে আমি এখানে কিছু সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়েছি বড় দুই তিনটা সাইজের পেঁয়াজ কুচি। কিন্তু পেঁয়াজগুলো একটু ভাজা হয়েছে, তাই এখানে আমি এক চামচ পরিমাণ আদা বাটা দিলাম, এক চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, এক চামচ দিলাম আমি জিরার গুঁড়া। মশলা যাতে না পুড়ে যায় তাই এখানে আমি কিছু পানি অ্যাড করে দিলাম। তো আমরা এখানে দিলাম এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দিয়েছি এক চামচ পরিমাণে মরিচের গুঁড়া। মশলাগুলো তেল ছেড়া দিছে, তাই এখানে আমি একটা টমেটো গ্রেট করে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। এখানে আমি এক চামচ পরিমাণ দিলাম গরমের মশলা। মশলাটা কষানো হয়ে গেছে, তাই এখানে আমি দিয়ে দিলাম এই মাংসগুলো দিয়ে দিলাম। তার সঙ্গে যে আমি কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। তো এখানে আমি মুরগির মাংসগুলো এই যে তেল ছেড়ে দিছে, এখানে আমি প্রায় পনেরো থেকে বিশ মিনিট মশলা আমি কষিয়েছি। এখানে আমি এখানে পরিমাণ মতন পানি দিয়ে দিলাম। হ্যাঁ, কত সুন্দর একটা কালার চলে আসছে। এই দেখেন আর মাংসটার কালারটা দেখেন কত সুন্দর একটা কালার চলে আসছে। এই দেখেন বন্ধুরা, আমার মুরগির মাংসটা হয়ে গেছে। দেখেন কত সুন্দর একটা কালার। আপনারা আমার মতন এইভাবে রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করেন। আমি জানি আমার বিশ্বাস আমরা কখনো নারাজ হবে না। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করুন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।